أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. নবীজি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র জীবন। জামাদিউস সানির 10 তারিখ এমন একদিন যা পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এদিন সেই মহিষী নারী পৃথিবীতে আগমনের দিন এসেছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, জান্নাতের রমণীদের সর্দার হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার শানে পবিত্র কোরআনে সূরা আল কাউসার অবতীর্ণ হয়েছে। আল্লাহ পাক তাকে কাউসারের পবিত্র ঝর্ণা ধারার সঙ্গে তুলনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত নিবিড়ভাবে পাশে থেকে পেয়েছেন যারা, সেই সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম হিসেবে তাকে অনায়াসে অভিষিক্ত করা যায়। মা খাদিজার পাশে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি কষ্টের সঙ্গে যুঝতে শিখেছিলেন একদম ছোট্ট থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হাতে ধরে শিখিয়েছিলেন প্রাণের কন্যাকে দুনিয়ার জিন্দেগিকে কেমন ভাবে দেখতে হয়, চলতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের প্রতিটি আদর্শকে পুঙ্খানুপুঙ্খরূপে জীবনে অনুশীলনে আনার অভ্যাসকে হৃদরক্ত করেছিলেন কন্যা ফাতিমা। এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কষ্ট, অবিশ্বাসীর জন্য আরামের। পিতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত পবিত্র এই বাণীর যথাযথ এক প্রতিফলন দেখতে পাওয়া যায় কন্যা হযরতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে। জীবনের শেষ দিন পর্যন্ত তার জীবনের কষ্ট কেবল তার নিজের সঙ্গেই তুলনা করা যায়। এহেন এক জীবন যা পাঠ করলে, নিজেদের জীবনের নিরিখে ভাবলে মন ভারাক্রান্ত হয়ে পড়ে, বিষাদগ্রস্ততায় ভরে যায়। নবী বংশ আহলুল বায়াত এর সদস্য হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিন্তু কখনো জীবনে দুঃখ কষ্টের কারণে নিজেকে আক্ষেপ করতে দেখা যায়নি।
দুনিয়ার চাহিদায় কত অল্পেতে তুষ্ট থাকতে শিখেছিলেন নবী কন্যা, তা আশ্চর্য হয়ে ভাবতে হয় আজকের এই সময়। ছোট থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শিখিয়েছিলেন অল্পে সন্তুষ্ট হতে। আল্লাহ তাআলার প্রিয় ভাজন মুমিন বান্দা হওয়ার যে শর্ত এটাই, তা বুঝিয়েছিলেন হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতি সাধারণ পোশাক আশাকে দিন গুজরান করতেন তিনি। কত তালিযুক্ত পোশাক যে তিনি পরতেন তা আমরা আজ ভাবতেও পারি না। একবার হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরনে বহু তালি দেওয়া কাপড় দেখে ভীষণ কষ্ট পেয়ে বলেন, হায় রোমান আর পারস্য, রোমান আর পারস্য সম্রাটদের কন্যারা স্বর্ণের সুতাযুক্ত রেশমি কাপড় পরিধান করে, দামি পালঙ্কে বসে, অথচ নবী কন্যার পরনে কি অবস্থা, যার 12 জায়গায় রয়েছে তালি। নির্বিকার হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর ছিল, হে সালমান, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সুন্দর পোশাক ও ততোধিক সুন্দর আসন সজ্জিত রেখেছেন বিচার দিবসের জন্য। সুবহানাল্লাহ। এবার আসা যাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এক খণ্ড জমি প্রসঙ্গে। ব্যক্তিগত সম্পত্তি থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এই জমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তাকে ফিরিয়ে দিতে বলায় তিনি অত্যন্ত ব্যথিত হন। পিতৃস্মৃতি হিসেবে আঁকড়ে ধরে রেখেছিলেন তিনি ফাদাকের এক ফালি জমি। এটি তার কাছে অন্যান্য পার্থিব যে কোনো কিছুর চেয়েও ছিল মূল্যবান। পিতার দেওয়া স্মৃতি জীবনে সম্ভবত এই একটি বাড়ি দুনিয়ার সম্পদের জন্য ব্যথাতুর হতে দেখা গিয়েছিল তাকে। ফাদাকের এই জমি নিয়ে পানি গড়ায় বহুদূর, সত্য মিথ্যায় আড়াআড়ি ভাগ হয়ে যায়, তাকে কিন্তু দমে যেতে দেখা যায়নি। ছিলেন তিনি সত্যের পক্ষে অনড়। তার সত্য কথন প্রসঙ্গে এক বর্ণনায় পাওয়া যায়, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তার চেয়ে বেশি সত্যবাদী কাউকে দেখিনি। সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের প্রতিটি মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলার চেষ্টা করতেন। স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পুত্র নিয়ে আদর্শ একটি পরিবার গড়তে পেরেছিলেন। তাই তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আচরণের বিষয়ে প্রশ্ন করলে আলী বলেন, মহান আল্লাহর আনুগত্যের পথে আমি তাকে সর্বোত্তম সাহায্যকারী হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ। অতি আদরের কন্যাকে, অতি আদরের কন্যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ধরে শিখিয়েছিলেন কোন কাজটি কোন সময়ে কার জন্য, কার জন্য শ্রেয়। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমি তার পরামর্শে যে কি সুখ পেয়েছি তা একমাত্র আল্লাহ পাকই জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শেখাতেন, যখন এই ঘরের কাজে ক্লান্ত হয়ে পড়বে তখন আল্লাহ তাআলার তাসবিহ করবে। সুবহানাল্লাহ। তোমার কাজকামটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করা বেশ গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। হযরত ইমাম বাকির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই তাসবিহ পড়ে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শয়তান দূর হয়ে যায় এবং দয়াবান আল্লাহ খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার বিচ্ছেদ ব্যথায় কাতর হয়ে পড়েন। তিনি আর স্বাভাবিক হতে পারেননি। জান্নাতুল বাকির এক প্রান্তে একটি ছোট্ট ঘর তৈরি করে দেওয়া হয় তার জন্য, যা বাইতুল আহয়ান বা শোকের ঘর নামে আখ্যায়িত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মাত্র কয়েক মাস, সম্ভবত 6 মাস অনেক জায়গায় লেখা রয়েছে, ব্যবধানে শোকগ্রস্ত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য হয়। আমাদের নবীজি বলেছিলেন, তার ওফাতের পর বংশের প্রথম যিনি তার সঙ্গে মিলিত হবেন তিনি আর কেউ নয়, তার আদরের দুলালি বেহেশত নারীদের সর্দারিনী হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ।